আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। বাঘাবাড়ী বাদশা ফার্নিচারের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি ডাইনিং সেট দেখাবো। এই ডাইনিং সেটের প্রাইস মাত্র 68,000 টাকা। দেখতেই পাচ্ছেন ডাইনিং সেটের সাথে 6টি চেয়ার আছে। চেয়ারটি আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে টেবিলটা আমি আপনাদেরকে চতুর সাইড ভালো করে একটু দেখিয়ে নেই। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ডাইনিং টেবিলের টপ, এর উপরে এক্সট্রা একটি গ্লাস বসবে, যার গ্লাসের দামই 10,000 টাকা। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গ্লাস মাস সহ আপনারা এখান থেকে মাত্র 68,000 টাকা হলেই কিন্তু এই সুন্দর ডাইনিং টেবিলের সেটটি পেয়ে যাচ্ছেন 6টি চেয়ার সহ। চেয়ারটি আমি ওই আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সাইডটি একটু স্ক্রল করে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে টেবিলের সাইড, সাইডের পা খুব সুন্দর victoriya নকশা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। পাশেতেও নকশা করা হয়েছে। টেবিলের চতুর সাইডেই অনেকটাই বেশি নকশার কারণে টেবিলটির প্রাইস অনেকটা বেশি পড়ে গেছে। আপনারা হয়তো 45-50-এর মধ্যেও আপনারা ডাইনিং সেট পেয়ে যাবেন, কিন্তু এরকম একটু সিম্পল সিম্পল কাজের মধ্যে নিলে পরে এরকমই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম কাঠ ফ্রেশ দিয়ে আমরা এই মালটি তৈরি করছি। দেখুন আমি আপনাদেরকে চেয়ার দেখাচ্ছি ভালো করে। দেখুন এটি হচ্ছে চেয়ার, চেয়ারের পায়াগুলোও কিন্তু আপনাদের victoriya পায়ার মতো
ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
victoriya পায়া যেরকম খোদাই করে ডিজাইন করা হয় সেরকমই করা হয়েছে। দেখুন আমি আপনাদেরকে আবারও একটু table দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে পুরো সেট। আমি অ্যাডজাস্ট করতে পারলাম না, এখানে আমাদের ঘরে অনেকটা জায়গা কম, আমি সেই কারণে আপনাদেরকে আলাদা আলাদা করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।